একবার চিন্তা করে দেখেছেন আপনার ইনকামের চাইতে ক্রাইসিস দিন দিন কেন বাড়ছে? একটা গভীর অ্যানালাইসিস যদি করেন, উনিশশো চল্লিশ সালে একটি পরিবার দশ টাকা হলেই চলতে পারত, কিন্তু জেনারেশন আপডেট হওয়ার পরবর্তীতে উনিশশো ষাট সাল যখন আসে, একটি পরিবার দশ টাকায় আর চলাফেরা করতে পারে না। ঠিক আরেকটি শূন্য যুক্ত হয়ে এটা একশো টাকায় পরিণত হয়ে যায়। ঠিক পরবর্তী জেনারেশন যখন উনিশশো আশি সাল আসে, তখন একটি পরিবার একশো টাকায় আর চলাফেরা করতে পারে না, তখন অটোমেটিক আরেকটি শূন্য আপনি যুক্ত করতে হয়, যেখানে অ্যামাউন্ট গিয়ে দাঁড়ায় এক হাজার টাকা। ঠিক পরবর্তী জেনারেশন যখন দুই হাজার সাল আসে, একটি পরিবার চলতে এক হাজার টাকায় স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে না, বাধ্য হয়ে আরেকটি শূন্য যুক্ত করতে হয়, যেখানে পরিসংখ্যান গিয়ে দাঁড়ায় দশ হাজার টাকা। দিন দিন জেনারেশন আপডেটের সাথে সাথে আপনার পরিশ্রম বাড়লেও আপনার ইনকাম বাড়ছে না। দেখা যায় প্রতিনিয়ত জেনারেশন পরিবর্তন হতে হতে আজ দুই হাজার পঁচিশ সাল চলে আসছে। এখন দুই হাজার পঁচিশ সালে একটি পরিবার দশ হাজার টাকায় কখনোই সুন্দরভাবে চলাফেরা করতে পারে না, যেখানে আপনি বাধ্য হয়ে আরেকটি শূন্য যুক্ত হতে হচ্ছে, যার পরিসংখ্যান গিয়ে দাঁড়াচ্ছে এক লক্ষ টাকা। এটা আসলে এখন আর লোভ নয়, এটা এখন আমাদের চাহিদা হয়ে গেছে এবং প্রয়োজনীয়তা। বিশ্লেষণ করে দেখা যায় নাইনটি পার্সেন্ট পরিবার তাদের প্রতিদিনের চাহিদা এবং বাচ্চার খরচ, পিতামাতার কর্তব্য, বাসা ভাড়া কিংবা হঠাৎ হাসপাতাল খরচ সবকিছু মেনটেন করে মাস শেষ হওয়ার আগেই পকেট ফাঁকা হয়ে যায়। আমরা কিন্তু তখন কোনো সেভিং করতে পারি না। দেখা যায় মাস শেষ না হতেই আবার ঋণ করে চলা, অথবা মাস শুরু থেকেই আবার একই কাজ বারবার করে যাওয়া ও মাস শেষ হতে না হতেই একই সমস্যায় ঘুরপাক খেতে খেতে ক্রাইসিস বেড়ে যায়। আর দিন দিন জেনারেশন পরিবর্তন হতে থাকে, প্রতিনিয়ত শূন্য বাড়তেই থাকে। সমস্যা হচ্ছে আমাদের অনেক স্বপ্ন কিন্তু পুঁজি নেই, আবার পুঁজি থাকলেও কি করব জানি না, বিজনেস বুঝি না। তাহলে এই টেকনোলজির সাথে আপনি কিভাবে পাল্লা দিয়ে বেড়ে উঠবেন, এটা আপনি চিন্তা কখনো করেছেন কিনা জানি না। আলহামদুলিল্লাহ একটি সেরা মাধ্যম আপনার জন্য। আপনি চাকরিজীবী হন কিংবা বেকার অথবা ছাত্রছাত্রী হতে পারেন, গৃহিণী, অ্যাডভান্স বিজনেস প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়ে আপনার সকল কাজের পাশাপাশি প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা সময় ব্যয় করে প্রতি মাসে একটি স্মার্ট ইনকাম শতভাগ নিশ্চিত করতে পারবেন। পাশাপাশি আপনার সকল ক্রাইসিসকে দূর করতে নির্দিষ্ট কাজের টার্গেট ফিল আপ করে মাসিক পঞ্চাশ হাজার থেকে লক্ষ টাকা স্যালারির রিওয়ার্ড অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। কেন হাজার হাজার মানুষ অ্যাডভান্সকে বেছে নিয়েছে? যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্মার্ট আর্নিং। স্মার্ট আর্নিং এর মাধ্যমে আপনি প্যাসিভ ইনকাম এবং অ্যাক্টিভ ইনকাম বহুমুখী প্রজেক্ট থেকে করতে পারেন এবং এখান থেকেই প্রশিক্ষণটি গ্রহণ করে সমস্ত বিজনেস করতে পারেন। ড্রাইভ প্যাক, অনলাইনের মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে অপারেটরগুলো আছে বাংলালিংক, রবি, এয়ারটেল, এই ড্রাইভ প্যাকগুলো নিয়ে বিজনেস করতে পারেন। রিসেলার শপ, মাল্টি ভেন্ডর থেকে হাজার হাজার প্রোডাক্ট নিয়ে আপনি আনলিমিটেড রিসেলিং করে প্রতি মাসে অসংখ্য ইনকাম আপনি দাঁড় করাতে পারেন।
অ্যাডভান্স উদ্যোক্তা, অসংখ্য উদ্যোক্তাদের প্রজেক্ট সমূহগুলোর থেকে আপনি হিউজ পরিমাণে ইনকাম সুবিধা সামনে উপভোগ করতে পারবেন। মোবাইল রিচার্জ, যেখানে ক্যাশব্যাক এবং অসংখ্য প্যাসিভ ইনকাম অর্জন করতে পারবেন। এছাড়া প্রতিষ্ঠানে চব্বিশটি প্লাস প্রজেক্ট আছে, যেখানে হিউজ পরিমাণ ইনকাম আপনি দাঁড় করাতে পারবেন স্টেপ বাই স্টেপ ইনশাআল্লাহ। প্রতিষ্ঠান আপনাকে এই সমস্ত প্রজেক্ট নিয়ে কিভাবে লাইফ টাইম বিজনেস করবেন তা হাতে কলমে বেসিক টু অ্যাডভান্স সাত দিনে একটি বিজনেস গ্রোথ চ্যালেঞ্জের মাধ্যমে শিখিয়ে দেবে। পাশাপাশি লাইফ টাইম প্রতিষ্ঠানের পক্ষ থেকে সাপোর্ট পাবেন। যেহেতু কোথা থেকে শুরু করবেন, কিভাবে করবেন, এজন্য প্রতিষ্ঠান নিজেই দক্ষ ট্রেনারদের মাধ্যমে বিজনেস ট্রেনিং আপনাকে উপহার প্রদান করবেন। এজন্য আপনি একটি ফ্রি অ্যাক্সেস অ্যাকাউন্ট করে প্রতিষ্ঠানের সমস্ত বিজনেস গাইডলাইন নিয়ে আপনার অর্থনৈতিক পরিবর্তনের জন্য মাত্র উনিশশো পঞ্চাশ টাকার এই অ্যাডভান্স প্রতিষ্ঠানের স্মার্ট আর্নিং বিজনেস কোর্সটি অ্যাক্টিভ করেই লাইফ টাইম বিজনেসটি নিজে নিজে এগিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, এটি কোনো ইনভেস্টমেন্ট প্রতিষ্ঠান না, প্রতিষ্ঠান আপনাকে লাইফ টাইম গাইডলাইন করার জন্যই এই প্রক্রিয়া অবলম্বন করেছেন। প্রতিষ্ঠানে হাজারো মেম্বার বর্তমানে এই প্রশিক্ষণের মাধ্যমে বিজনেস করছেন। মনে রাখবেন, আপনার এগিয়ে আসার সাহস আপনাকে পরিবর্তন করবে। এটি একটি নিবন্ধিত লিমিটেড প্রতিষ্ঠান, আপনার বিশ্বস্ত ঠিকানা।